ছাব্বিশে আগস্ট পূর্ব বর্ধমান সফরে মুখ্যমন্ত্রী কার্জন গেটের পাশে সভা আগামী ছাব্বিশে আগস্ট পূর্ব বর্ধমান জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে বর্ধমান শহরের প্রাণ কেন্দ্র কার্জন গেটের পাশে মিউনিসিপাল হাই স্কুলের মাঠে সভা করবেন তিনি জানা যায় পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান মিলিয়ে হবে প্রশাসনিক সভা সেখান থেকে মুখ্যমন্ত্রী দামোদরের ওপর প্রস্তাবিত শিল্প সেতুর শিলান্যাস করবেন পাশাপাশি জেলার একাধিক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধনও করবেন তিনি বলে জানা যায় মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে বর্ধমান জুড়ে প্রশাসনিক তৎপরতা তুঙ্গে বৃষ্টি মাথায় নিয়ে কাজ করছেন কর্মীরা বৃহস্পতিবার জেলা শাসক আয়েশা রানী অতিরিক্ত জেলা শাসক সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক করছেন প্রশাসন সূত্রে জানা গিয়েছে প্রতিটি দপ্তরকে কাজের অগ্রগতির বিস্তারিত রিপোর্ট তৈরি রাখতে বলা হয়েছে পূর্ব বর্ধমান জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি তথা বর্ধমান জেলা পরিষদের সদস্য দেবু টুডু বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী আসছেন আগামী ছাব্বিশ তারিখ তিনি পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান মিলিয়ে সভা করবেন জোর কদমে চলছে সভাস্থল তৈরির কাজ দাদা ছাব্বিশ তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমানে আসছেন কি কি কর্মসূচি রয়েছে আমাদের যেটা এখন পর্যন্ত খবর আছে ছাব্বিশ তারিখে আসছে এবং আমাদের পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান দুটো জেলারই যে সমস্ত প্রকল্পগুলো উদ্বোধনের মুখে দাঁড়িয়ে আছে সেগুলো উদ্বোধন হবে বা শিলান্যাস হবে আর কিছু পরিষেবা একদম ব্যক্তিগত পরিষেবা দেওয়া হবে পরিষেবা যেটা দেওয়া হয় বিভিন্ন ব্যক্তিগত পরিষেবা সেগুলো ব্যবস্থা আছে সেগুলো দেওয়া হবে দুটো জেলারই এবং দুটো জেলার যে প্রকল্পগুলো উদ্বোধনের অপেক্ষায় আছে বা শিলান্যাসের অপেক্ষায় সেগুলো হবে এটাই এখনও পর্যন্ত আমাদের কাছে খবর আছে চলছে প্রস্তুতি প্রস্তুতি চলছে এটা বেনিফিশারি যাদেরকে উপভোগদের পরিষেবা প্রদান করা হবে সেগুলো ব্যবস্থা চলছে সেটা শুধু পরিষেবা প্রদান নয় এবং যে নতুন প্রকল্পগুলো আছে সেগুলো উদ্বোধন বা প্রশাসনিক মহল থেকে পরিদর্শন করতে আসছে কারণ হ্যাঁ এটা তো চলছে কাজ শুরু হয়ে গেছে কাজ শুরু দাদা আমরা যেটা শুনেছি যে বহু চর্চিত যে শিল্প সেতু দামোদর ব্রিজের ওপরে সেটা নিয়ে কি মুখ্যমন্ত্রী মমতা বন্ধু কোনো কার্যক্রম রেখেছেন বলে মনে হয় এটা তো এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি কোনগুলো শিলান্যাস হবে কোন প্রকল্পগুলো উদ্বোধন হবে এটা একদম মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ঠিক হয় এটা উনি ঠিক করবেন সেটা এখনও সময় হয়নি কোনগুলো উদ্বোধন হবে কোনগুলো শিলান্যাস হবে সেটা একদিন আগেই ঠিক হবে সেই জন্য এখন বলা যাচ্ছে না কিন্তু আমাদের গর্ব আমাদের অহংকার যে এতদিনের পর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দক্ষিণ দামোদরের মানুষ সেই সঙ্গে এখানকার মানুষের যে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নততর করতে এই কৃষক সেতু আবার নতুন করে একটা তৈরি হচ্ছে এটা আমাদের কাছে অহংকারের বিষয় পূর্ব বর্ধমান জেলার মানুষ যারা আছে সেটা তো সব কাজ শুরু হয়ে গেছে এবার ছাব্বিশ তারিখে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী কি করবেন সেটা দেখা আপনার নাম এবং টুবু আমি প্রাক্তন সভাধিপতি এবং বর্তমান জেলা পরিষদ সদস্য